বধূ হত্যা মামলায় একই পরিবারের চারজনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
হালিশহর নেতাজিনগর পানবস্তি এলাকায় 2022 সালের ডিসেম্বর মাসের 16 তারিখ শ্বাসরোধ করে খুন করা হয় পূজা শর্মা নামের এক গৃহবধূকে। সেই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গৃহবধূর শ্বশুর, শাশুড়ি, দেওর এবং ননদকে গ্রেপ্তার করে বীজপুর থানার পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে বধূ নির্যাতন, বধূ হত্যা সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়। বৃহস্পতিবার ব্যারাকপুর আদালতের Fast Track Court 2 Sangeeta Chattopadhyay তাদের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সরকারি আইনজীবী শান্তনু চক্রবর্তী জানান, গৃহবধূ স্বামী সেনা সুরক্ষা বলে চাকরির সময় বাইরে ছিলেন, সেই সময়ই এই ঘটনাটি ঘটে।
এটা খুব প্যাথেটিক ঘটনা। পূজা শর্মা বলে একটি মেয়ের বিয়ে হয়েছিল হচ্ছে হালি শহরে এবং ওনার হাজব্যান্ড অলোক কুমার শর্মা, উনি চাকরি করতেন এসএসবিতে, সেনা সুরক্ষা বলে, এবং বছরের ম্যাক্সিমাম সময় সে বাইরে বাইরে থাকতো এবং যখন ঘটনা ঘটে তখনই উনি ছিলেন নেপালে। এবার বাড়িতে উনি থাকতেন পূজা শর্মা এবং শ্বশুর শাশুড়ি, ননদ এবং দেওরের সঙ্গে থাকতেন এবং যখন থাকাকালীন ওনার ওপর ভীষণভাবে ডাউরির জন্য টর্চার করা হচ্ছিল এবং 16/12/2022 তারিখে রাত্রিবেলায় ওনাকে গলা টিপে হত্যা করা হয় এবং হত্যার পরে আজকে মহামান্য আদালত সব কিছু বিচার করার পর এই চারজনকে দোষী সাব্যস্ত করেছে 498-এ, 304B, 302 এবং 34 ধারায় এবং অতিরিক্ত 4 ডাউরি প্রহিবিশন অ্যাক্ট ধারায়, যেহেতু ওনার ওপর ভীষণভাবে টর্চার হচ্ছিল এবং ডাউরি দিতে বাধ্য করা হয়েছিল এবং কোর্ট সকলকেই সারা জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন এই চারজন আসামি।
চারজন কি আত্মীয়?
ওই চারজন ছিল শ্বশুর, শাশুড়ি এবং ননদ এবং দেওর। আর অলঙ্কার শর্মা আর অলকা শর্মা এবং শ্বশুরের নাম ছিল কৃষ্ণকুমার শর্মা আর লক্ষ্মী দেবী। এই চারজনকেই সশ্রম সারা জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন কোর্ট এবং Fast Track Court 2 Sangeeta Chatterjee জাজ, উনি এই রায়টা দিয়েছেন।
তোমাকে মেরেছিলেন?
হ্যাঁ, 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 আমি
চলে আসছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।